Assalamualaikum রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে যে অ্যাডভাইসটা দিব সেটা হলো, আমরা পান খাই এবং বিভিন্ন রকমের অলসতার কারণে আমাদের দাঁতগুলো একেবারেই মানে অন্যের সামনে দাঁত নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি থাকে না। আমরা পেস্ট ব্যবহার করি, সোয়াকও ব্যবহার করি, অনেক সময় ছাইও ব্যবহার করি, কিন্তু আমাদের দাঁতগুলো পরিষ্কার হয় না। তো আমি আজকে আপনাদেরকে দাঁত পরিষ্কার করার জন্য একটি থিওরি মুখে বলবো, প্র্যাকটিক্যাল দেখাবো না, মুখে বলবো, ওটা আপনি শুনেন এবং কয়েকটি থিওরি দিব, এগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন ইনশাআল্লাহ আপনার দাঁতগুলো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন ঝকঝকে হবে। প্রথমত কথা হলো যে আমরা custic soda নিব এক চামচ। custic soda, এটা আপনি লিখে নিতে পারেন custic soda, এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে এই পরিমাণগুলো আমি দিয়ে দিব ইনশাআল্লাহ, দেখে নিতে পারেন। custic soda এক চামচ, এটার সাথে আদার রস এক চামচ এবং আপনি পেস্ট, হ্যাঁ, যে কোনো পেস্ট, কোলগেট টুথপেস্ট বা এরকম ক্লোজ আপ টুথপেস্ট, যে কোনো পেস্ট এক চামচ নিয়ে এটাকে ভালো করে, হ্যাঁ, যেহেতু লেবুর রস আছে এটা মিশালে মোটামুটি এটা কি হবে, আদা রস এবং লেবু, সরি লেবু রসের সাথে বলতেছি না এখন, এখন আদা রসের সাথে বলতেছি। তো আদার রসের সাথে আপনি অথবা লেবুর রসের সাথে হোক, ঠিক আছে, দুটোই বলে দিই, আদার রস অথবা লেবুর রস, দুটো হবে না, একটা হবে। কাস্টিক সোডার সাথে হয় আদার রস দিবেন এবং পেস্ট দিবেন, তিনটা জিনিস, custic soda, আদার রস, পেস্ট, অথবা custic soda, লেবুর রস, পেস্ট। বুঝতে পারছেন? তিনটা মানে উপাদান তিনটা থাকবে, উপাদান কিন্তু আবার চারটা হবে না, যে আদার রসও দিলেন লেবুর রসও দিলেন, এরকম যাতে না হয়। হ্যাঁ, দুটোর একটা হলেই হবে। আপনি আগে আদার রস দিয়ে অথবা লেবুর রস দিয়ে অ্যাপ্লাই করেন। এই তিনোটা যখন আপনি কি হবে মোটামুটি এরকম মিক্সার করবেন, একটা কিছুতে নিয়ে এটাকে ভালো করে নাড়বেন। আদার রস পরিমাণ মতো দিবেন, লেবুর রস পরিমাণ মতো দিবেন, সরি, আদার রস অথবা লেবুর রস দুটোর যে কোনো একটাই আপনি দিবেন। দিয়ে custic soda এক চামচ দিবেন, ভয়ের কারণ নাই, হ্যাঁ, নিশ্চিত থাকেন ক্ষতি হবে না। আর পেস্ট মিশিয়ে এটা আপনি ব্রাশের মধ্যে নিয়েই আপনি দাঁত মাজবেন। প্রথমে আপনার এটা যদি আদা দেন তাহলে একটু ঝাঁঝ লাগবে, লেবুর রস দিলে একটু টক লাগবে, কিন্তু আপনার দাঁতের পরিস্থিতি দেখবেন প্রথম যতটুকু পরিষ্কার হবে পরের দিন না করেন, আর 2 দিন পরে আবার এটাকে অ্যাপ্লাই করবেন, অথবা পরপর একদিনই দুইবার তিনবারও যদি করেন করতে পারেন, একটু ইয়ে লাগবে আর কি। হ্যাঁ, তো ইনশাল্লাহ দাঁতের উপরে ভিতরে ফাঁকে যে কোনো পানের বা জর্দার ইয়ে খয়েরের বা পুরনো যে কোনো এক ধরনের ময়লা জমে, ওই ময়লাগুলো আপনার থাকবে না, হ্যাঁ, ইয়ে হয়ে যাবে, চলে যাবে ইনশাআল্লাহ।
পরিষ্কার করে
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like দিবেন, comment করবেন, আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে বলবো চ্যানেলটা subscribe করে রাখেন, notification বেল অল করে দেন, যাতে আমার তৈরি করা ভিডিওগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে যায়।
পাগল।
আর কোনো কিছু জানার থাকলে comment বক্সে একটা comment করে দিবেন, আর অবশ্যই ভালো comment করবেন।
পাগল পাগল।
ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করতেছি। ইউটিউবে আমি নতুন, আমার এই চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন অল্প কয়েকজন সাবস্ক্রাইবার। তো আমি চাইবো ভালো কাজের উপদেশ দিলে ভালো পাওয়া যায়। তো ভালো চ্যানেলের সঙ্গে যদি থাকেন এবং অন্য কেউ যদি সাবস্ক্রাইব করায় দেন, তাহলে অবশ্য আমি উৎসাহ পাবো, এবং আপনারা যদি আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সঙ্গে থাকেন, ইনশাআল্লাহ আমিও উৎসাহ পাবো, নতুন নতুন ভিডিওগুলো আপনাদেরকে আমি উপহার দিতে পারবো। এটার জন্য আপনার সওয়াবের মালিক হবেন। আমার চ্যানেল থেকে ইনকামের উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য হলো যে আমার যারা আছে, আমার শিক্ষার্থী, আমার গার্জিয়ান, আমার মুসল্লি, আমার বন্ধু, আমার আত্মীয় স্বজন সবাই যাতে আমার চ্যানেলটা ফলো করে। আমি সবাইকে আমার এই চ্যানেলের মাধ্যমে একসাথে চাই, মানে প্রত্যেকে comment করলেই তো আমি তাদেরকে পাবো। যেই comment করবে তাকে আমি আমার comment বক্সে দেখতে পাবো যে অমুকে comment করেছে, তো তার সাথে আমি কথা বলতে পারবো। ফেসবুকে পেজের লিঙ্ক দেওয়া থাকবে ইনশাআল্লাহ, আপনারা ফেসবুকে আমার সাথে
শিখতো না।
ইয়ে করতে পারেন। অবশ্য মিডিয়াগুলো অবশ্যই আপনি ভালো ব্যবহার করবেন। আমার উদ্দেশ্য হলো আল্লাহ তাআলা এই সমস্ত মিডিয়া মানুষকে ভালো কমিউনিকেশনের জন্য দিয়েছেন। আপনারা জানেন যে গরু পালন করা, ভেড়া পালন করা, বিভিন্ন রকমের চিকিৎসা বিজ্ঞান সব কিছুই ইউটিউবে পাওয়া যায়। তো আমি এগুলো দেখছি যে আমার অনেক ইসলামিক অনেক বিষয়ও ইউটিউব থেকে আমি সংগ্রহ করেছি। তো সেই সুবাদে আমি আগ্রহ হয়েছি যে ইনশাল্লাহ আমি নিজেও ইউটিউবের একটি চ্যানেল খুলে আপনাদের সাথে আমি এইভাবে বিভিন্ন জিনিস শেয়ার করব। সবাই শেয়ার করতেছে, আমিও করতেছি। হয়তো তাদেরটা আপনাদের কাছে ভালো লাগবে, হয়তো আমারটাও ভালো লাগতে পারে, এই আশায় এই ভিডিও তৈরি করা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন। রাস্তা পার হওয়ার সময় অবশ্যই ডানে বামে দেখবেন, আর অবশ্যই নিজে যখন গাড়ি ড্রাইভ করবেন অবশ্যই ট্রাফিক সিগন্যাল মেনে গাড়ি ড্রাইভ করবেন। আপনার সময়ের চেয়ে আপনার জীবনের দাম অনেক বেশি, এজন্য আপনি আগে বেঁচে থাকার চেষ্টা করুন, বাকিটা আল্লাহ তাআলার হাতে। আপনি নিজেই যদি উড়াধুড়া চলেন, উল্টাপাল্টা গাড়ি চালান, উল্টাপাল্টা গাড়ি যদি চালান তাহলে এটা আল্লাহকে দোষারোপ করে আপনার কোনো লাভ হবে না।
আরে কই এটার উপরে ময়লা বাইয়ে
কারণ আল্লাহ তাআলা মানুষকে বিবেক দিয়ে দিয়েছে, বুদ্ধি দিয়ে দিয়েছে। এখন আপনি যদি উল্টাপাল্টা চলেন, আপনি যদি অ্যাক্সিডেন্ট করেন, অন্যকেও ক্ষতিগ্রস্ত করলেন, গাড়িও ক্ষতিগ্রস্ত হলো, নিজেও শেষ হয়ে গেলেন। তো এটার জন্য যে তকদির এভাবে ছিল এটা বললে হবে না।
খাবড়া খাইবেন এটা এখন সরাইলে এটা না বাতাস হইবে, শীতল।
হ্যাঁ, তারপরও সেটা হলো ভিন্ন কথা, যদি অ্যাক্সিডেন্টলি আল্লাহ তাআলা মৃত্যু এভাবে লিখে থাকে সেটা আপনার হাতে নাই, কিন্তু তারপরও মানুষের সাবধানতার দরকার আছে। এই জন্যই কথাগুলো বললাম, অন্য মাইন্ডে নেবেন না। আল্লাহ হাফেজ।